দর্শক, ঢাকায় ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্পে কত মানুষের প্রাণহানি হতে পারে তা জানিয়ে দিয়েছে রাজউক। সেই তথ্যটাই কিন্তু দর্শক আপনাদের সামনে আমি উপস্থাপন করব। দর্শক, কালবেলার যে অনলাইন সংবাদ মাধ্যম তাদের নিউজে এসেছে, নরসিংদির মধুপুর পয়েন্টে ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্পে রাজধানীর সাড়ে আট লাখ ভবন ধসে পড়বে। দর্শক, সাড়ে আটশো নয়, সাড়ে আটটি নয়, সাড়ে আট লাখ ভবন ধসে পড়বে। নরসিংদীর মাধবদীতে মধুপুর পটলাইনে যে ভুমিকম্প এই মুহূর্তে অতিক্রম করছে, এমনটি হলে রাজধানীতে প্রায় দুই লাখ মানুষের মৃত্যু হতে পারে। দর্শক, আমরা জানি বাংলাদেশের সবচেয়ে ঘনবসতি এলাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকাতে। সেই ঢাকাতেই সাড়ে আট লাখ ভবন ধসে পড়বে আর মানুষের প্রাণহানি হবে দুই লাখের মতো। এটা হচ্ছে রাজউকের তথ্য। দর্শক, রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক এক গবেষণায় এই কথা জানিয়েছে। গবেষণায় আরো বলা হয়, এই জন্য ভবনের ঝুঁকি নিরীক্ষার জন্য শুধু রাজউকের হাতে সীমাবদ্ধ না রেখে বেসরকারি প্রতিষ্ঠানকে যুক্ত করার পরামর্শ দিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আর ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় টান্স গঠনে কাজ চলছে বলে জানিয়েছে গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। গত শুক্রবারের ভূমিকম্পে আবারও স্পষ্ট হয়েছে ঢাকার বিপর্যয়ের সংখ্যা। ছয়ের কম মাত্রার সেই কম্পনে দীর্ঘক্ষণ দুলতে থাকে রাজধানীর ভবনগুলো। সারা দেশে প্রাণ হারান অন্তত দশজন, এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে সব জায়গায়। দর্শক, কালবেলার যে অনলাইন সংবাদ মাধ্যম ওনাদের রিপোর্টে এসেছে, নরসিংদির মধুপুর পটলাইনে একটি ভুমিকম্প অবস্থান করছে। সেই ভুমিকম্প যদি আঘাত হানে তাহলে ঘনবসতিপূর্ণ এলাকা রাজধানীর ঢাকাতে সাড়ে আট লাখ ভবন ধসে পড়বে। এতে প্রাণহানি হবে দুইশো মানুষের, সরি দুই লাখ মানুষের। তো দর্শক, আমি যারা আমাদের দেশের পরিচালনা করছেন, যারা দুর্যোগ মোকাবেলার যে কাজ, সেখানে যারা উচ্চ শ্রেণীর কর্মকর্তা, তারাও বিষয়টা দেখবেন আসলেই কিভাবে আসলে কখন কি হয়ে যায়। যেহেতু সকলেই বলে আসছে যে বাংলাদেশের সামনে অনেক বিপদ, সেই বিষয়ে দেখছি আমরা উপদেষ্টারা এই মুহূর্তে তারা মিটিংও করেছে। আসলে হঠাৎ করে যদি এরকম দুর্যোগ হয়ে পড়ে হয়ে পড়ে আল্লাহ দেউক যাতে এরকমটা না হয়, আর যদি হয়েই পড়ে তাহলে সেভাবে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা কিভাবে করা যায়, হঠাৎ করে এটা কিছু হয়ে গেলে যাতে জরুরিভাবে তাদেরকে উদ্ধার করা যায় সেই বিষয়ে খেয়াল করার জন্য। দর্শক, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে বলছি, যেহেতু সরকারের উচ্চ শ্রেণীর কর্মকর্তারা এই বিষয়টা নিয়ে ভাবছে ইতিমধ্যে, আমি আরো বলছি যে অতি শীঘ্রই এই ঝুঁকিপূর্ণ যে ঢাকা শহরের ভবনগুলো আছে সেগুলোকে এ করা, শনাক্ত করা এবং যাতে দুর্যোগ ব্যবস্থার সরঞ্জাম বাড়ানো, সাধারণ মানুষের জানমাল যেভাবে নিরাপত্তা করা যায় সেই নিয়ে চিন্তা করা। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। পরবর্তী কোনো ভূমিকম্পের আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেব।